বন্ধুরা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। তো আপনারা বাড়িতে ব্রেকফাস্টে বলুন বা রাত্রে ডিনারে বলুন বা সন্ধ্যাবেলায় যাই হোক, লোকজন এলে অনেক রকম পরোটাই বানিয়ে থাকেন। তো আজকে আমি পনির দিয়ে আর গ্রেটেড আলু দিয়ে কিভাবে পরোটা তৈরি করছি সেটাই আপনাদের সঙ্গে দেখাতে চলেছি। তাহলে দেখতে থাকুন আজকের এই রেসিপি। এখানে একটা বড় পাত্র নিয়ে নিয়েছি আর তার মধ্যে নিয়ে নিয়েছি দু কাপ আটা। এবার নিয়ে নেব আজওয়ান, হাতে একটু ঘষে নেব। এখানে হাফ টিস্পুনের মতো আজওয়ান আছে। দিয়ে দেবো হাফ টিস্পুন নুন, এক টিস্পুন ঘি দিয়ে দেবো। এবার ভালো করে মিক্স করে নেব। সবটা আমি মিশিয়ে নিয়েছি ভালো করে। এবারে আমি আটাটা মেখে নেব। বেশি শক্তও করব না, আবার একদম যেন নরমও না হয় এরমভাবে মাখবো। আস্তে আস্তে জল দেব। তো আমার আটাটা মাখা হয়ে গেছে। দেখুন এরকমভাবে মাখতে হবে, বেশি শক্তও না আবার একদম নরমও না। তো এবারে আমি একটা ভেজা কাপড় দিয়ে ঢেকে রেখে দেবো। এবারে এখানে একটা বোল নিয়ে নিয়েছি। এবার নিয়ে নিচ্ছি সেদ্ধ করা গ্রেট আলু। এখানে দুটো মাঝারি সাইজের আলু আছে। নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি, একটা বড় সাইজের পেঁয়াজ নিলাম। পনির নেব একশো গ্রাম মতো, এটাও গ্রেট করে নিয়েছি। আদা কুচি এক চামচ নিয়ে নিচ্ছি। নিচ্ছি ব্ল্যাক সল্ট হাফ টিস্পুন মতো নিলাম। ব্ল্যাক পেপার নিয়ে নিচ্ছি হাফ টিস্পুন মতো। নুন দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন, এমনি নুন। কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আমি এখানে ছোট ছোট দুটো দিলাম, আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। আর ধনে পাতা দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ মতো। ম্যাগি ম্যাজিক মশলা দিচ্ছি, এটা একটা পাতা দিয়ে দিলাম। এটা যদি না দেন আপনারা তাহলে কিন্তু ভাজা ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এগুলো দিতে হবে। এবার ভালো করে মেখে নেব। একটু চেখে দেখে নিলাম, তো সব কিছু ঠিকঠাক আছে। তো আমার এই আলু আর পনির মাখাটা হয়ে গেল। সব রেডি করে ফেরত এলাম। এবার ঢাকাটা তুলে নিচ্ছি কাপড়টা, আর একটু ডলে নিচ্ছি হাত দিয়ে। এবারে লেচি কেটে নেব। লেচিটা আমি লম্বা করে নিয়েছি, এবার ভাগ করে নেব। মোটামুটি যতটা সমান করে হবে ভাগ করে নেব।
করে নিলাম। এবার গোল গোল করে লেচির আকারে গড়ে নেব। তো লেচিটা আমি এখানে শুকনো আটা নিয়ে নিয়েছি, এখানে একটু আটা মাখিয়ে নিয়েছি আমি, গুঁড়ো আটা। এবার আমি হাত দিয়ে চেপে চেপে ধারগুলো পাতলা করব, মাঝখানটা মোটা রাখবো। এবার পুরটা দিয়ে দিচ্ছি আমি। পুরটা দিয়ে এবার মুড়বো আমি। এরম করে মুড়িয়ে মুড়িয়ে মাথাটা এরকম করতে হবে, তারপরে এরকম করে দেবো। এবার বেলবো। এবার ঝুড়ো আটা একটু নিয়ে নিচ্ছি, নিয়ে এবার বেলবো আস্তে আস্তে। তো পরোটাটা আমার বেলা হয়ে গেছে, এবার ভেজে নেব। এবার প্রথমে আমি সেকে নেব, রুটির মতো হালকা করে সেকে নেব, তারপরে আমি ঘি দিয়ে ভাজবো। ওই সাইডটা হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি আমি। এবার আমি ঘি দিয়ে দিচ্ছি এক স্পুন। আপনারা চাইলে তেল বা বাটার দিয়েও কিন্তু করতে পারেন, তবে ঘি দিয়ে করলে স্বাদটা ভালো হয়। এবার এই দিকটাও ঘি দিয়ে দেবো, এই সাইডটায়। দেখুন লাল লাল পুটপুট হয়েছে, তারপরে আমি ঘিটা দিচ্ছি। এরকম লাল লাল পুটপুট হলেই তবে ঘিটা দেবেন। এবার এরকম করে এপিট ওপিট করে আমি ভেজে নেবো ভালো করে সে। আবার আমি উল্টে দিলাম। তো আমি এরকম উল্টে পাল্টে পরোটাটা ভেজে নিলাম। এরকমভাবে আমি সবগুলোই ভেজে নেব। এখানে দই নিয়ে নিয়েছি, টক দই, আর দিয়ে দিচ্ছি ব্ল্যাক সল্ট, আন্দাজ মতো দিচ্ছি। দিয়ে দিচ্ছি ব্ল্যাক পেপার। এবার দিয়ে দিচ্ছি চাট মশলা, এটাও একটা আন্দাজ করে দিলাম। এরকম একটা বোল নিয়েছি, তার মধ্যে টক দই আর সেই আন্দাজ করেই আমি সব কিছু কিন্তু দিচ্ছি। একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। আসলে পরোটা দিয়ে খাওয়ার জন্য টক দইটাকে একটু টেস্টি বানাচ্ছি। আর একটু দিয়ে দিলাম সামান্য কাঁচা লঙ্কা।
তো তৈরি হয়ে গেছে বন্ধুরা আমার আজকের পরোটা বা পরাঠা। আর সঙ্গে এক ধরনের টক দই দিয়ে রায়তা তৈরি করেছি, সেটা আপনারা দেখেছেন। আপনারা যে কোনো রায়তা দিয়ে বা টক দই দিয়ে আচার দিয়ে এই পরোটা পরিবেশন করতে পারবেন। আর আমার রেসিপি যদি ভালো লাগে আমাকে একটা লাইক করতে ভুলবেন না। আর আরেকটা টিপস দিয়ে নিই যে আপনাদের যদি ফিলিং বেঁচে যায় তাহলে কিন্তু আপনারা তেল হোক বা ঘি হোক, ঘি দিলে বেশি ভালো হবে, আপনারা ওটাকে হালকা করে ফ্রাই করে রেখে দিতে পারেন এক দুদিন, আর সেটা দিয়ে আবার পরোটা বানিয়ে নিতে পারেন। তাহলে যদি ভালো লাগে আমার রেসিপি তাহলে আমাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার সময় অবশ্যই পাশের বেল বাটনটা প্রেস করে দেবেন। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।